হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি আজকে আমাদের পাড়ার পুজোয় চলে এসেছি। তো পুজোয় বলা ভুল, বিসর্জন আজকে। তো আজকে অলরেডি চলে এসেছি বিসর্জনে। আর তাছাড়া যাওয়ার ইচ্ছা ছিল না। আমাদের বাড়ির সামনে দিয়ে না, মানে বা পাড়া বলতে পারো, পাড়ায় ঘোরায়, সব জায়গায় ঘোরায়। তো সেখানে আমরা ফার্স্ট টাইম তো আমি মানে আমার ঘরের সামনে থেকে যাচ্ছে। তো দেখো আমি দাঁড়িয়ে আছি মেয়েকে কোলে নিয়ে, অলরেডি ছেলে আমার হাজব্যান্ড সবাই আছে। তো দেখছিলাম, আর এত সুন্দর ব্যান্ড পার্টিও বাজ মানে ব্যান্ড পার্টি করেছে না, আর ব্যান্ড যখন সানাই বাজাচ্ছে বা ব্যান্ড বাজাচ্ছে তখন তো এত সুন্দর লাগছিল, মনটা যেন ভরে যাচ্ছিল। কিন্তু তার মধ্যে দুঃখও হয় যে মা চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে এবছরের মতো একদম, আবার পরের বছর। তো সেই অপেক্ষা, সেই জার্নি ভীষণভাবে একটা মনে দাগ কেটে যাওয়ার মতো। তো যাই হোক, ভারী ভারী কথা আর বলবো না। তো দেখো মানে আমরা ভীষণ এক্সাইটিং হয়ে দেখছিলাম, দুঃখও পাচ্ছিলাম। তো দেখো যেতে যেতে আমাদের এত বড় ঠাকুর করেছে না, তো উপর দিয়ে মাথার উপর দিয়ে বারবার তারগুলো বেঁধে যাচ্ছিল, তো ওই জন্যে ওদেরকে থেমে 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 যেতে হচ্ছিল। তো দেখো আমরাও পিছন পিছন যাচ্ছি, এত ভালো লেগেছিল। আর সত্যি মনটা খারাপ করে দেয় যে এই কদিন বুধবার থেকে আজকে শুক্রবার, এত আনন্দ, এত হই হই। তো যাই হোক, দেখো চলে যাচ্ছে মা। তো আর পাশ দিয়ে গাড়ি, মানে অন্য অন্য গাড়ি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ছে, যেহেতু এত বড় বড় লরিতে মা আছে। তো দেখো আমরাও মায়ের মানে গাড়ির পিছন পিছন আমরাও চলেছি। আর দেখতে দেখতে দেখো এই দেখো ব্যান্ড পার্টি পিছনে ওরাও বেশ বাজাচ্ছে, ভীষণ বাজাচ্ছে ব্যান্ড। তো ওটাই দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে, আর সবাই ওটাই দেখার জন্যে অবশ্যই মাকে অবশ্যই আছে, মা এবং ব্যান্ড পার্টি, ব্যান্ড বাজানো, ওদেরকে সব কিছু মিলিয়ে মানে দারুণ দারুণ সময়। সন্ধ্যার এই সময়টা ভীষণভাবে আমাদের ভালো কেটেছে। আর সঙ্গে সঙ্গে যাওয়া, ভিডিও শ্যুট করা, মানে ভীষণ ভীষণভাবে ভালো কেটেছে। তো দেখো বাজাতে বাজাতে চলে যাচ্ছে, আর পিছনে মায়ের লরি এলো, আস্তে আস্তে যাচ্ছে। যেহেতু আশেপাশে মানে আরও গলিতে ওরা ঘোরাবে। তো যাই হোক, ভীষণভাবে ঘোরাচ্ছে মাকে। আর আমরাও পিছন পেছন যাচ্ছি, কখনো সামনে এই গলি ও গলি দিয়ে, পিছনে কখনো সামনে, এইভাবেই দেখছি। দেখো এবারে সামনে চলে এসেছি। তো ভীষণভাবে লোকও চারিধার দিয়ে দেখছে, অনেকের গাড়ি, যেগুলো অন্য অন্য গাড়ি আছে, সাইকেল, রিক্সা, বাইক, মানে বিভিন্ন রকম, আর চার চাকা তো অবশ্যই, তো তারাও দাঁড়িয়ে পড়ছে, ট্যাক্সি, বিভিন্ন রকম। কি সুন্দরভাবে বাজাতে বাজাতে যাচ্ছে ওরা। তো ওটাই দেখার পালা। আর এত মজা হচ্ছিলো, আমার ছেলে মেয়ে তো অবাক হয়ে দেখছে। তো সেই দুর্গাপূজার সময় হয়, কালী পূজার সময় তো অত হয়নি, কিন্তু ভাসানে ভীষণ নাচ গান হয়েছিল। আর এই সরস্বতী পূজা খুব সুন্দর হচ্ছে। দেখো একে একে সবাই যাচ্ছে, আমরাও সামনে সামনে থেকে ভিডিও করছি। এত ভালো লাগছিল দৃশ্যটা। আজকে মা চলে যাচ্ছে, সবার মানে মনও খারাপ, সবাই মন যেমন খারাপ তো আনন্দও তেমনি আছে। তো তার মধ্যে একটা এক্সাইটিং, মানে ঘরে এসে ভাবতেই পারিনি যে এক্সাইটিং এতটা হয়ে যাবে। তো দেখো এটা দেখার পরে না আমরা অন্য কোথাও গেছিলাম, পাশে পাশে আরেকটা মায়ের পূজা হয়েছিল, তো আরেকটা সরস্বতী ঠাকুরকেও দেখে নিয়েছি আমরা এর মধ্যে। দেখো মা চলেছে। তো আবার আসছে বছর, আবার হবে, মানে সেই অপেক্ষায় আমাদের থাকতে হবে সকলেরই। কষ্ট তো হয়, মন খারাপ হয়, এই কদিনের মধ্যে মানে সবার কাছে মা আপন হয়ে ওঠে। দেখো আমরা পাশে আরেকটা জায়গায়ও গেছিলাম, পাশে যেখানে পূজা হয়েছিল, তো এই দুটো ঠাকুরকে আমরা দেখেছি। এবার বাড়িতে এসে ভীষণ এক্সাইটিং, সেটাই বলার পালা। তো ভীষণ এক্সাইটিং বলতে তোমাদের কি বলবো, মানে সারপ্রাইজ বলতে পারো। তো অবাক হয়ে গেছি যে আমার হাজব্যান্ড একটা সারপ্রাইজ দিয়েছে। যাই হোক, আলটিমেটলি মেয়েরই জন্যে একটা জিনিস এসেছে। তো সেই জিনিসটা দেখো তোমাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। যেহেতু ওর গান মেশিন দিয়ে কান ছিদ্র করা হয়েছিল, তো সেটাই কানে এখনও রয়ে গেছে। দেখো আলটিমেটলি জানিয়েই দিলাম যে সোনার দুল আছে। তো কেমন হয়েছে বলো এই বেলকুঁড়ি মেয়ের কারণে ও তো ভীষণ এক্সাইটিং দেখে। দেখো ঘরে এসে এতটা সারপ্রাইজ আমরা আর এক্সাইটিংও ভাবতেই পারিনি। তো ও ভীষণ খুশি হয়েছে।
আমার হাজব্যান্ডই দিয়েছে মেয়েকে। দেখো কি সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে আর ভীষণ খুশি আমি। হ্যাঁ, তো হাজব্যান্ডই দিয়েছে। ও পেয়ে দেখো ওই কানের দুলটা নিয়ে কী আনন্দ করছে আমার মেয়ে, ভীষণ আনন্দ করছে। আর আমাকে বলছে মা তুমি কখন পরাবে, তো কানে হাত দিতে দিচ্ছে না অবশ্য, তো ঘুমালে ভেবেছি পরিয়ে দেব। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। আর এই সারপ্রাইজটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভুল ত্রুটি হলে ক্ষমা করো। টাটা।